রাত 12টার সময় ছেলের বাবা হুটহাট করে তার 10-12 জন বন্ধুবান্ধব নিয়ে বাসায় এসে হাজির। জানতে চাওয়া মাত্রই বলতেছিল যে ভোরবেলা উঠে ওনারা পিকনিক খাবে। তো পিকনিক করতে যাবে, নদীতে নৌকা ভাড়া করা হয়েছে। তো সাথে কিছু বাজারও করে নিয়ে আসছে। এখানে নিয়ে আসছিল 3 কেজি একটা ব্রয়লার, সাথে নিয়ে আসছিল 3 কেজি আতপ চাল, যে ব্রয়লার দিয়ে খিচুড়ি রান্না করে নিয়ে যাবে ভোরবেলায়। তখন জানতে চাইলাম যে ব্রয়লার দিয়ে কেন খিচুড়ি রান্না করা হবে। তখন বলতেছিল যে একজন নাকি গরু খায় না, আরেকজন খাসি খায় না, এই কারণে ব্রয়লারটা ওনারা বেছে নিয়েছে। তো তাড়াহুড়া করে সব মাংসটা কাটাকাটি করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে আমার শাশুড়ি মা, ননদ সবাই মিলে সব কাজকাম শেষ করে নিলাম। আর মাংসটা আমি রাত্রেবেলায় বোনা করে রেখেছিলাম যে ভোরবেলা উঠে তাড়াহুড়া লেগে যাবে, এমনিতে শীতের রাত, শীতের মধ্যে কিন্তু ভোরবেলা ওঠাটা অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো মাংসটা আমি আগের দিন রাত্রিবেলা 11টার দিকে রান্না করে রেখেছিলাম। কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে ভালো করে প্রথমে মশলাটাকে ভাজি করে নিচ্ছি। তারপরে গুঁড়ো যে মশলাগুলো ছিল সেগুলো আমি পানি দিয়ে আগে থেকেই গুলিয়ে রেখেছিলাম। এইভাবে মশলাটা গুলিয়ে রেখে দিলে মনে হয় বাটা মশলা দিয়ে রান্না করেছি, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো মশলাটাও এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে কষান করে নেব। ওনারা মাঝে মধ্যেই এরকম হুটহাট প্ল্যান করে আর সব কিছু আমাদের বাসাতেই করতে হয়। দেখা যায় সব সময় আমাদের বাসায় করতে হয়, আমরা কখনো না করি না। আমাদের কাছে ভালোই লাগে যে ওনারা একটু মজা করবে, খাবে, তাতে আমার কি সমস্যা? আমার তো একটু কষ্ট রান্না বান্না করতে, তাতে কোনো সমস্যা নেই। তো যে মশলাটা কষান করে নিয়ে মাংসটা দিয়ে দিলাম। মাংসর পরিমাণটা দেখে যেহেতু অনেক বেশি, এখানে 3 কেজি ব্রয়লার ছিল। তো সবগুলো মাংস আমি খুব ভালো করে এখন কষান করে রেখে দিব আর ভোরবেলা উঠে খিচুড়িটা রান্না করে দেব। তো মশলার সাথে মাংসটাকে খুব ভালো করে কষান করে নিয়ে যে রান্নাটা করে নিচ্ছি। রান্নাটা মোটামুটি আমার হয়ে গেছে। ব্রয়লার মুরগি রান্না করতে তো খুব বেশি একটা টাইম লাগে না। ভাবলাম যে সকালবেলা উঠে রান্না করতে তাড়াহুড়া লেগে যাবে, তার জন্য রাত্রেবেলায় আমি মাংসটা রান্না করে রেখে দিলাম। তো এই যে মাংসটা রান্না করা হয়ে গেছে। তারপরে আমি ভোরবেলা উঠেছিলাম প্রায় 3টার দিকে। উঠে সমস্ত কিছু কাটাকাটি করে নিয়ে এই যে রান্নাটা উঠিয়ে দিয়েছি। এটা মাটির চুলাতে রান্না করতেছিলাম, যেহেতু অনেকগুলো খিচুড়ি রান্না করতে হবে। তো খিচুড়ির মধ্যে এখানে দেওয়া হয়েছে মশারি ডাউল, সাথে হচ্ছে কিছু আলু কেটে দেওয়া হয়েছে। তো চালটা ভাজি করে নিয়ে সব মশলাপাতি দিয়ে যে খিচুড়িটা আমি উঠিয়ে দিয়েছি। আর এ পাশে তো সবগুলো এক এক করে এসে হাজির হয়ে যাচ্ছে, যেহেতু ওনারা সকালবেলায় চলে যাবে।
আর নদীতে গিয়ে ওনারা কি কি করছে, কি কি মানে আনন্দ ফুর্তি করছে সেটাও আমি শেয়ার করব অন্য একটা ভিডিওর মধ্যে। এই যে খিচুড়ি রান্নাটা আমার হয়ে গেছে, খিচুড়ির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আর আমার শাশুড়ি মা এখানে সব খিচুড়ি বেড়ে দিচ্ছে, ওনারা হটপটে করে সব কিছু নিয়েছিল। তো ভিডিওটা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।